একদিনের ঘটনা, এক ফ্যামিলির কয়েকটা ছেলে আছে এতিম, ওরা আস্তে আস্তে একটু বড় হয়েছে। এই সম্পদগুলো আবু জাহেলের কাছে জমা, সব যা ছিল। এই ছেলেটা বড় হইয়া, এতিম ছিল, এখন একটু বড় হয়েছে। আইসা কয়, চাচা আবু জাহেল, আমার বাবার কাছ থেকে তো আপনি আমার সম্পদ যা ছিল সব আপনি আমানত নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন। এখন তো আমরা বড় হয়েছি, এখন আমরা সম্পদ রক্ষা করতে জানি, এখন তার আপনার কাছে রেখে লাভ নাই, তো সম্পদটি আমাদেরকে দেন, আমরা একটু ব্যবসা বাণিজ্য করে চইলা ফেরা খাই। এই কথাটা কার কাছে এক হয়েছে? আবু জাহেলের কাছে, লিডারের কাছে আইছে। লিডার চোখটারে গরম কইরা একেবারে চাপার দাঁত ফালায় দেব, আমার কাছে চাইতে আইসস, এমনি কইয়া ওই এতিমটার ঘাটটা ধরছে। এই ডান হাতটা দিয়ে এতিমের কি ধরছে? ঘাট ধরছে। ঘাটটা ধইরা এত জোরে সজোরে ধাক্কা মারছে, এতিম গিয়া বাহিরে উপর হইয়া পড়ছে। ইয়াদুল ইয়াতিম, ইয়াতিমরে ঘাট ধাক্কা মারছে। ইয়াতিমটা ওখানে রক্তাক্ত হয়ে কেঁদেছে, কাঁদতে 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 রাস্তার পাশে গিয়া দাঁড়িয়ে আছে। কারণ যদি মেম্বারে মারে চেয়ারম্যানের কাছে বিচার দেওয়া যায়, চেয়ারম্যানে মারলে উপজেলার কাছে যাওয়া যায়, উপজেলা মারলে এমপির কাছে যাওয়া যায়, এমপি মারলে মন্ত্রীর কাছে, মন্ত্রী মারলে প্রধানমন্ত্রীর কাছে। আবু জাহেল হলো সুপার পাওয়ার, আবু জাহেল মারছে, এই বিচার করতে কে যাইব? কথা বুঝেন নাই মনে হয়। কেউ যাবে বিচার করতে? মারছে কে? সর্বোচ্চ পাওয়ার যার, সে মারছে। লোকটা দাঁড়ায় রাস্তার পাশে কাঁদতেছে, একটা এতিম। ওই রাস্তা দিয়া যাচ্ছিল আপনার আমার নবী, বিশ্ব নবী। দেখতেছে রক্তাক্ত এতিমটা কাঁদতেছে। দুনিয়ার সব যেতে পারে, বিশ্ব নবী কদম বাড়াইতে পারে না। নবীজি দেখা মনটা বড় খারাপ, কেন কাঁদে বালকটা? কাছে গেলেন, নবীজি ধইরা জিজ্ঞাসা করেন, মা ইউবকি কায়া গোলাম, ও বাজান তোরে কোন জিনিস কাঁদায়, তুই কাঁদস কেন? ডাক দিয়া বলে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ওগো নবীজি, আমার বাবা মুমূর্ষু থাকা অবস্থায় এই মক্কার সুপার পাওয়ার নেতা আবু জেহেল আমার বাবার সব সম্পদের জিম্মাদারি নেয়। আমার বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. آمنت بالله صدق الله مولانا العظيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم إن الجنة تشتاق إلى خمسة نفر: تالي القرآن وحافظ اللسان ومطعم الجيعان ومكسي العريان ومن صلى على حبيب الرحمن. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. محبت সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জবানের মালিককে, হায়াতের মালিককে, জবানে কথা বলার শক্তি দিয়েছেন কে? তো আল্লাহর দেওয়া হায়াত, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহর নামে আল্লাহর জিকিরে কিছু সময় আমরা কাটাবো, এতে আমরা খুশি না বেজার? তাহলে কেউ জবানে তালা মারবেন না, প্রত্যেকেই জবান খুলবেন, তারপর আল্লাহর জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অনেক আলেম ওলামারা নিচে আছেন, আলেম ওলামারা মঞ্চে আসেন, ওলামায়ে কেরাম যারা আছেন তারা মঞ্চে আসেন। ওলামায়ে কেরামের অনেক দাম, এদের কদর। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা দর্দ জাহাঁ গায়রে খুদা ইয়ার নাদারিম, মা দর্দ জাহাঁ গায়রে খুদা ইয়ার নাদারিম, জুজিয়াদ খুদা হিচে দেগার কারে নাদারিম, জুজিয়াদ খুদা হিচে দেগার কারে নাদারিম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু হাক্কা, আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু হাক্কা, ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা, ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम, हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम, देखता हो जे दर चाहता हो अब की रहो मुकरम, देखता हो जे दर चाहता हो अब की रहो मुकरम। तलवार बकट हो के निकल मैदान आसिर, दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী বাহরুল উলুম মাদ্রাসার 21তম বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি আজকের মাহফিলের আমন্ত্রিত মুআজ্জাজ মুকাররম কাবিল ইহতিরাম জাতির মুকুটতুল্য উলামায়ে কেরাম, বিশেষ করে আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান উস্তাজুল আসাতিজা আল্লামা হাফেজ মাওলানা বশির আহমদ সাহেব, মুহতামিম ও শাইখুল হাদিস, সৈয়দপুর জামিয়া ইমদাদিয়া মাদ্রাসা ও পৃষ্ঠপোষক অত্র মাদ্রাসা। বাদ মাগরিব যিনি বয়ান পেশ করেছেন এদেশের লক্ষ জনতার হৃদয়ের স্পন্দন নন্দিত আলেমে দ্বীন মুফতি হাবিবুর রহমান আদিব সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, এবং যিনি আজকের আখেরি বয়ান পেশ করবেন ওলামায়ে কেরামের এক উজ্জ্বল নক্ষত্র মাদানিয়া জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসার সুনামধন্য মুহাদ্দিস হযরতুল আল্লামা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি হাফিজাহুল্লাহ। এছাড়াও আলোচনা পেশ করেছেন মুফতি আল আমিন শরীয়তপুরী এবং আমার আগে আরও একজন দিনী ভাই যিনি অত্যন্ত মূল্যবান আলোচনা করেছেন। মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার বিভিন্ন মাসাজিদ ও মাদারিসের দায়িত্বশীল ওলামায়ে হযরত, সামনে উপবিষ্ট বাবার বয়সী মুরব্বীগণ, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, শুকরিয়া আদায় করি মহান রবের দরবারে যিনি আমাকে এবং আপনাদেরকে বড় ভালোবেসে মোহাব্বত করে এই জান্নাতের বাগানে যে মালিক একত্রিত করে দিয়েছেন তার দরবারে ভক্তি ভরে সমস্বরে মোহাব্বতের সুরে জবান ছেড়ে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারা থেকে 107 নম্বর আয়াতে সূরার নাম সূরাতুল মাউন। এই 107 নম্বর সূরা সূরাতুল মাউন, যেটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, বিশ্বনবীর পবিত্র জবান মিশ্রিত এক টুকরা হাদিস পড়েছি। আল্লাহ জাল্লা শানহু যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকেই অতি সংক্ষেপে কিছু আলোচনা পেশ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই পবিত্র কোরআনের নূর আমাদের প্রত্যেকের সিনায় দান করে। সবাই বলি আমিন। কোরআন কার কথা? এই জবান ছেড়ে উত্তর দিতে হবে, কোরআন কার কথা? আল্লাহ যেমন দামি তার কথাগুলো তেমন, আল্লাহ যেমন সেরা তার কথাগুলো তেমন, আল্লাহ যেমন মর্যাদাশীল তার কথাগুলো তেমন, এতে কোনো সন্দেহ নাই।
যারা আজমতের সাথে এই কথাগুলো শুনবে, দিলের কানে শুনবে এবং চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে বুঝে বুঝে কথাগুলো শুনবে, অন্তরের ভিতরেও এই কথাগুলোকে বদ্ধমূল করবে, আল্লাহ তাআলা তাদের এই মুর্দা দিলটাকে জিন্দা বানায়া দিবে। আল্লাহ যেন এই কোরআনের নূর দিয়ে আমাদের এই মুর্দা দিলটাকে জিন্দা বানিয়ে দেয়। সবাই বলে আমিন। পবিত্র কোরআনের তাফসীর করার মতো তো কোনো যোগ্যতা নাই, তারপরে একটু চেষ্টা করি, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই সূরায়ে মাউন, আচ্ছা আসবে, সূরায়ে মাউন 114টি সূরার মধ্যে 107তম সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ। এই সূরার মধ্যে আয়াত সংখ্যাও 7টা। সূরায়ে মাউনের মধ্যে আয়াত সংখ্যা কয়টা? 7টা। এই সূরায়ে মাউনটা এখানে যারা বক্তা শ্রোতা যারা আছেন এর মধ্যে বেশিরভাগ মানুষ এই সূরাটা মুখস্থ আছে। বিশেষ করে আপনারা মাগরিবের নামাজে, এশার নামাজে এই সূরাটা পড়ে থাকেন, সূরাতুল মাউন। এই সূরার মধ্যে বিষয়বস্তু হলো দুইটা। প্রথম বিষয়বস্তুতে আল্লাহ তাআলা 3 আয়াত নাজিল করছে, শেষের বিষয়বস্তুতে আল্লাহ তাআলা 4 আয়াত নাজিল করছে। প্রথম ভাগের 3 আয়াত নাজিল হয়েছে কাফেরদের কিছু চরিত্র, তাদের কিছু ক্যারিয়ারের বর্ণনা দিয়েছেন আল্লাহ তাআলা। আর শেষের 4 আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কিছু মুনাফিকের চরিত্র, মুনাফিকদের কিছু ক্যারেক্টার আল্লাহ তাআলা বয়ান করেছে। প্রশ্ন করতে পারেন আপনারা যে হুজুর কাফেরের চরিত্রের কথা শুনে আমার লাভটা কি, মুনাফিকের চরিত্রের কথা শুনে আমাদের ফায়দাটা কি? আল্লাহ তাআলা প্রথম 3 আয়াতে কাফেরদের চরিত্র বয়ান করেছেন, শেষের 4 আয়াতে মুনাফিকদের চরিত্র বয়ান করছে। কেন বয়ান করছে? যাতে করে কাফেরদের চরিত্র মুমিনের মধ্যে না আসে, মুনাফিকদের চরিত্র মুমিনের ভিতরে না আসে। মুমিনরা যেন কাফেরদের এই চরিত্র এবং মুনাফিকদের এই চরিত্রকে অ্যাভয়েড করে, পরিহার করে চলতে পারে, এই জন্য আল্লাহ তাআলা সূরা মাউন নাযিল করছে। সুবহানাল্লাহ। তাহলে প্রথম 3 আয়াত কাদের ব্যাপারে? মুখস্থ করেন, কাদের ব্যাপারে? কাফেরদের ব্যাপারে। শেষের 4 আয়াত কাদের ব্যাপারে? মুনাফিকদের ব্যাপারে। কাফের আর মুনাফিক চেনেন তো? কাফের মানে যারা আল্লাহ মানেন, আল্লাহ বিশ্বাস করে না, হ্যাঁ, কুফরি করে যারা। আর মুনাফিক উপর দিয়া ঈমান প্রকাশ করে, ভিতর দিয়া কি রাখে? কুফরি রাখে। এদেরকে কি বলা হয়? মুনাফিক। এই সূরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে, একটা শানে নজুল আছে, একটা শানে ওরুদ আছে। এই সূরাটা আল্লাহ কেন নাজিল করছে? যদি আমি শানে ওরুদটা বলি তাইলে আপনি এই সূরাটা বোঝাও আপনার জন্য অতি সহজ হয়ে যাবে।
মক্কার ভিতরে যত প্রভাবশালী নেতা ছিল, এই প্রভাবশালী নেতাদের ভিতরে একজন নেতার নাম আবু জেহেল। নাম কি? আবু জেহেল। এ কি ইসলামের পক্ষের লোক না বিপক্ষের লোক? আল্লাহর নবীর পক্ষে কাজ করছে না বিপক্ষে? এই আবু জেহেল সে ছিল সুপার পাওয়ার, আর দুই নম্বরে প্রশাসনিক দায়িত্ব পালন করতে হলো আবু লাহাব। এ ছিল সেকেন্ড পাওয়ারের আর কি নেতার দিক দিয়া। তো আবু জেহেলের একটা বদ অভ্যাস, একটা বদ চরিত্র, মানুষের সম্পদকে কুক্ষিগত করার জন্য, মানুষের সম্পদকে খাওয়ার জন্য অসাধু উপায়ে যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যেত অথবা কেউ যদি মুমূর্ষু রোগী হয়ে যেত, আবু জেহেল তার কাছে যাইত। যায়া কি বলতো যে ভাই আপনি কখন না কখন জানি মইরা যান, তা তো বলা যায় না, আপনি মইরা গেলে আপনার এই ছোট ছোট বাচ্চাগুলোরে কে দেখা রাখবে, আপনার এই সম্পদগুলো কে পাহারা দিবে? তো আপনি একটা কাজ করেন, আমি তো এই মক্কার লিডার, মক্কার বড় নেতা, আপনার এই পরিবারের জিম্মাদারি আমার কাছে দিয়া যান, এই সম্পদগুলোর দায়িত্ব আমারে দিয়া যান, আপনার এই এতিম বাচ্চাগুলোর দায়িত্ব আমারে দিয়ে যান। কেউ আপনার সন্তানের দিকে, সম্পদের দিকে, পরিবারের দিকে বাঁকা আঙ্গুল এবং আর চোখে তাকানোর মতো সাহস পাবে না। কথাটা তো একদিক থেকে ভালোই বলছে, তাই না? কিন্তু উদ্দেশ্য কি ভালো? কথা কয় না, উদ্দেশ্য ভালো, দাল মে কুছ কালা হয়। এটা ছিল তার সম্পদকে ভক্ষণ করার একটা অভিনব পন্থা আর কি, একটা পদ্ধতি, কেমনে গরিবের মাল, এতিমের মাল খাওয়া যায় আর কি। এই যুগে তো আর এতিমের মাল আত্মসাৎকারী কোনো মানুষ জমিনে নাই, কথা কয় না কেন? এই যুগেও আছে। ওই তখন ওই বাড়িওয়ালা দেখতো যে হায় হায়, সুপার পাওয়ার আবু জেহেল, সে যদি আমার পরিবারের দায়িত্ব নেয়, আমার ছেলে মেয়ের দায়িত্ব নেয়, আমার সম্পদের দায়িত্ব নেয়, তাহলে তো আমার সম্পদের দিকে কেউ কোনোদিন ভুলেও কি করবে না, ফিরে তাকাবে না। তো অকপটে সবাই বলতো ঠিক আছে বস, লিডার, আপনি আমার পরিবারের জিম্মাদার, সম্পদের জিম্মাদার, সবকিছু আমি আপনারে বোঝাইলাম, দলিল দস্তাবেজ যা আছে সব তার হাতে তুলে দিত আর কি। তো ওই রকমের মানুষ চিন্তা করতো যে যদি আবু জেহেল আমার সম্পদের সন্তানের মালিক হয়, তাইলে এই সম্পদের দিকে কেউ কি করবে না, লোলুপ দৃষ্টি দিবে না, শকুনের নজর থেকে বাইসা যাবো আর কি। কিন্তু আমও যাবে, সালাও যাবে, শিয়ালের কাছে মুরগি দেওয়া বর্গা দেওয়ার পালা, কথা ঠিক কিনা? এইভাবে করে শত শত হাজার হাজার পরিবারের সম্পদ আবু জেহেল আত্মসাৎ করছে।
একদিনের ঘটনা, এক ফ্যামিলির কয়েকটা ছেলে আছে এতিম, ওরা আস্তে আস্তে একটু বড় হয়েছে। এই সম্পদগুলো আবু জাহেলের কাছে জমা, সব যা ছিল। এই ছেলেটা বড় হয়ে, এতিম ছিল, এখন একটু বড় হয়েছে। আইসা কয়, চাচা আবু জাহেল, আমার বাবার কাছ থেকে তো আপনি আমার সম্পদ যা ছিল সব আপনি আমানত নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন। এখন তো আমরা বড় হয়েছি, এখন আমরা সম্পদ রক্ষা করতে জানি, এখন তার আপনার কাছে রেখে লাভ নাই, তো সম্পদটি আমাদেরকে দেন, আমরা একটু ব্যবসা বাণিজ্য করে চইলা ফেরা খাই। এই কথাটা কার কাছে এক হয়েছে? আবু জাহেলের কাছে, লিডারের কাছে আইছে। লিডার চোখটারে গরম কইরা একেবারে চাপার দাঁত ফালায় দেব, আমার কাছে চাইতে আইসস, এমনি কইয়া ওই এতিম তার ঘাটটা ধরছে। এই ডান হাতটা দিয়ে এতিমের কি ধরছে? ঘাট ধরছে। ঘাটটা ধইরা এত জোরে সজোরে ধাক্কা মারছে, এতিম গিয়া বাহিরে উপর হইয়া পড়ছে। ইয়াদুল ইয়াতিম, ইয়াতিম রে ঘাট ধাক্কা মারছে। ইয়াতিমটা ওখানে রক্তাক্ত হয়ে কেঁদেছে, কাঁদতে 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 রাস্তার পাশে গিয়া দাঁড়িয়ে আছে। কারণ যদি মেম্বারে মারে চেয়ারম্যানের কাছে বিচার দেওয়া যায়, চেয়ারম্যানে মারলে উপজেলার কাছে যাওয়া যায়, উপজেলা মারলে এমপির কাছে যাওয়া যায়, এমপি মারলে মন্ত্রীর কাছে, মন্ত্রী মারলে প্রধানমন্ত্রীর কাছে। আবু জাহেল হলো সুপার পাওয়ার, আবু জাহেল মারছে, এই বিচার করতে কে যাইব? কথা বুঝেন নাই মনে হয়। কেউ যাবে বিচার করতে? মারছে কে? সর্বোচ্চ পাওয়ার যার, সে মারছে। লোকটা দাঁড়ায় রাস্তার পাশে কাঁদতেছে, একটা এতিম। ওই রাস্তা দিয়া যাচ্ছিল আপনার আমার নবী, বিশ্ব নবী। দেখতেছে রক্তাক্ত এতিমটা কাঁদতেছে। দুনিয়ার সব যেতে পারে, বিশ্ব নবী কদম বাড়াইতে পারে না। নবীজি দেখা মনটা বড় খারাপ, কেন কাঁদে বালকটা? কাছে গেলেন, নবীজি ধইরা জিজ্ঞেস করেন, মা ইউবকি কায়া গোলাম, ও বাজান তোরে কোন জিনিস কাঁদায়, তুই কাঁদস কেন? ডাক দিয়া বলে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ওগো নবীজি, আমার বাবা মুমূর্ষু থাকা অবস্থায় এই মক্কার সুপার পাওয়ার নেতা আবু জেহেল আমার বাবার সব সম্পদের জিম্মাদারি নেয়, আমরা যে এতিম সব ভাইদের জিম্মাদারি নেয়, সব টাকা পয়সা আবু জেহেলের কাছে আমার বাবা জমা দিয়ে যায়। এতদিন বুঝি নাই কত কষ্ট করে যে আমরা চলেছি, আমার মা ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু এখন বুঝেছি আবু জেহেলের কাছে গিয়ে আমাদের সম্পদগুলো ফেরত চাইছি, আমার সম্পদ আমাকে দিবে না দিয়া উল্টা আমাকে রাগ করে ধমক দেয়, আর আমার ঘাড় ধরে এমন জোরে ধাক্কা মারছে আমি উপর হয়ে পড়ে রক্তাক্ত হয়ে গেছি। নবী আমার আর দাঁড়ায় থাকতে পারে না।
নবী আমার ডাক দেয়া কয়, এতিম বাবা আসো, আমি মোহাম্মদ ছোটবেলায় এতিম হয়েছি, আমি বুঝি এতিমের কত দরদ, এতিমের কত কদর। এই জন্য আমার আল্লাহ সূরাতুদ দুহায় বলে, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। বন্ধু আমার, আপনাকে কিন্তু আমি ছোটবেলায় এতিম পেয়েছিলাম, এরপর আমি আপনাকে আশ্রয় দিয়েছি। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে আল্লাহ পরের আয়াতে বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। খবরদার, কোনদিন কোন এতিমরা আপনি ধমক দিয়া কথা বলবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর ভিতরে এতিমদেরকে সবাই ধমকায়, ফুটপাতের বাচ্চাদেরকে সবাই ধমকায়, এখানে কি চাষ গরজ খায়। কিন্তু শুধুমাত্র একটা প্রতিষ্ঠান এই এতিমদের মাথা গোঁজার ঠাঁই করেছে, তার নাম কি? শুধু মাদ্রাসা বললে হবে না, কওমি মাদ্রাসা। জোরে কর, নাম কি? এতিম লালন পালনের জায়গা একটাই। কলেজে যাবেন, গিয়া যদি বলেন আমার বাচ্চারা এতিম, একটু ছাড় দেন, ভর্তি ফি কমায় দেন, খাবারটা কমান, সেমিস্টার ফি কমান, কয় এখানে সুযোগ নাই, এতিমখানায় পাঠাও। কথা কয় না, ছাড় দিবে না। কিন্তু বাংলাদেশের হাজার হাজার বাহরুল উলুমের মতো কওমি মাদ্রাসা এই সমস্ত এতিমদেরকে লালন পালন করে, এতিমদেরকে ঠাঁই দেয়। অতএব এই পৃথিবীর ভিতরে সেরা প্রতিষ্ঠানের নাম হলো কওমি মাদ্রাসা, যারা অবহেলিত সন্তানদেরকে বাবার মতো ভালোবাসা দিয়া, মায়ের মতো মমতা দিয়া, চিকিৎসা দিয়া, পোশাক দিয়া, খাবার দিয়া, তিলে তিলে মানুষ করে, তিলে তিলে লালন পালন করে। এই প্রতিষ্ঠানকে যারা জঙ্গি প্রজননের আড্ডা, জঙ্গি প্রজননের কেন্দ্র বলে গালি দেয়, বুঝতে হবে ওদের জন্মের ঠিক নাই। কথা ঠিক কিনা? এ আমার বাবা নবীজি এই এতিমটাকে নিয়ে কয়, বাবা চলো আমি যাবো, দুনিয়ার কেউ না গেলে আমি যাবো, চলো দেখি আবু জাহেল তোমার কেমনে সম্পদ আটকায় রাখে। নবীজি আমার বালকটার সাথে নিয়ে আবু জাহেলের দরজায় গিয়া কারা নাড়ায়, এই চাচা আবু জাহেল আছেন ঘরে? কে গো তুমি এত চিল্লাও? কয় চাচা বের হন, ও চাচা মরতে হবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। নবীজি আগে যায় সম্পদ চায় নাই, আগে তারে কিয়ামতের ভয় ঢুকাইছে। নবী কিন্তু প্রথমে গিয়া কয় নাই তুমি এতিমের মাল দেয়া দাও, নবীজি গিয়া প্রথমেই তারে কিয়ামতের ভয় ঢুকাইছে। কারণ কোন মানুষের ভিতরে যদি মরণের ভয় আসে, কিয়ামতের ভয় আসে, আখিরাতের ভয় আসে, ওই মানুষটা সত্যিকার অর্থে মানুষ হয়ে যায়। সে দুর্নীতি করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, নামাজ ছাড়বে না, মিথ্যা কথা বলবে না, সোনার মানুষ হবে। কথা ঠিক কিনা জোরে?
এই জন্য যায় কয়, ও চাচা আবু জাহেল, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, আল্লাহ সেদিন বিচার করবে। সম্পদ কারোটা নষ্ট করলে সম্পদগুলো ফেরত দেওয়া লাগবে। চাচা তাড়াতাড়ি করে এতিমের মালগুলো ফেরত দিয়ে দেন। তখন ওই আবু জাহেল ডাক দেখা, মোহাম্মদ তুমি কিসের কিয়ামতের কথা বলো, এইগুলো সব ভুয়া। কিয়ামতকে অস্বীকার করে ফেলে। কয়, ভাগো, কিসের এখানে কিসের টাকা পাইবো, ভাগো এখান থেকে, এগুলো আমার বাপ দাদার সম্পদ। এটা বলে তার বাপ দাদার সম্পদ। নবীজির আমার মন খারাপ, এতিম কান্দে, নবীজির মন খারাপ। আল্লাহ ডাক দেখা, জিব্রাইল কই রে, জলদি যা, এই জমিন আমি আমার বন্ধুর জন্য বানাইলাম, এই বসুন্ধরাকে আমার বন্ধুর খুশির জন্য বানাইলাম, আর এই বসুন্ধরায় আমার বন্ধু বেজার থাকবে, আমার বন্ধুর মন খারাপ থাকবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। জলদি যা, আমার বন্ধুর সূরা মাউনটা শোনায়া দে। আরাআইতাল্লাযী, পড়েন সবাই, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করে দিয়ে আল্লাহ জানায় দেয়, বন্ধু আমার, আপনি কি দেখেন না ওই সমস্ত মানুষকে যারা কিয়ামতকে মিথ্যা প্রতিপন্ন করে? সর্বপ্রথম এই জমিনে কিয়ামতকে মিথ্যা প্রতিপন্ন করেছে আবু জেহেল। কথা ঠিক কিনা? ইউকাযযিবু বিদ্দীন, যে কিয়ামত দিনকে, আরে বিচার দিবসকে যে অস্বীকার করে। বলেন তো আপনার আমার সামনে ওই কিয়ামতের দিবস আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?